আজকে ঘরেই একটা ছোট মতো হাট বসে গেছে। দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। আজকে বেশি রোদ নেই, কুয়াশা কুয়াশা ভাব। নমস্কার বন্ধুরা, Namita's Kitchen & Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। সকাল এখন 9টা বাজে, এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। রান্না বান্না এখনও কিছুই শুরু করিনি, চলে আসলাম একটু জানলার সাইডে। আজকে বেশি রোদ নেই, কুয়াশা কুয়াশা ভাব হয়ে রয়েছে, ঠান্ডাও অতটা নেই। চলো এবারে রান্নাঘরে যাওয়া যাক, রান্নাটা সেরে ফেলি। চলে আসলাম কিচেনে। একটু থোর কেটে নিয়েছি, এই থোরটা ভাজা করব। এর মধ্যে দেব একটুখানি পেঁয়াজ। আর এইখানে কত রকমের শাক নিয়ে এসছে। এটা হচ্ছে ছোলা শাক আছে মনে হয় ভেতরে, আর পালক শাক। আমার বরটা যে কত শাক খেতে ভালোবাসে, ওকে যদি মাছ মাংস বাদ দিয়ে যদি শাক দিয়েই ভাত দেওয়া যায় তাহলে খুব খুশি। চলো এবারে বার করি, দুজন মানুষে খাবো। দেখো কত শাক নিয়ে এসছে, কিন্তু রোজই যাচ্ছে বাজারে একসঙ্গে এতগুলো শাক। পালক শাকটা তো রান্না করব না, কোনো শাকই আজকে রান্না করব না ভাবছি। এটা বাছতে তো অনেকটা টাইম নেবে ছোলা শাকটা। এখানে চানা সেদ্ধ করে রেখেছি, চানাটা বানাবো। দুধ বয়েল করা হয়ে গেছে। চলো তাহলে সবজি কেটে নিই, রান্নাবান্না শুরু করতে হবে। আজকে রান্নাবান্না তো অত তাড়াহুড়ো নেই, রবিবারের রান্না। দেখি কি নিয়ে আসে, বাজারে গেছে। প্রথমে তো রুটি খাবার জন্য চানাটা বানিয়ে নেব। চানা তো সেদ্ধ করা হয়ে গেছে, আমি শাকগুলো বাছবো। থোর কাটবার পরে ধুয়ে নিলাম, আর একটা পেঁয়াজ দিয়ে দিয়েছি কেটে এর উপরে, আর কাঁচা লঙ্কা, আর কিছুই লাগবে না। সর্ষের তেলে ভাজবো, একটুখানি সর্ষে ফোড়ন দেব। দিয়ে দিলাম সর্ষে ফোড়ন। একটু হলুদ আর নুন দিয়ে দিলাম। মিডিয়াম আছে, 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো।
এত বেলা হয়ে গেছে, চারিদিকটা কুয়াশায় ঢাকা। হয়ে গেল থোর ভাজা। নিয়ে নিলাম একটু কাবলি চানা, রুটি দিয়ে খাবো। বাজার থেকে কি কি মাছ এনেছে তখন তো দেখাইনি, এই কাটার পরে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, তিনটে বাটা, এখানে ট্যাংরা মাছ, পুঁটি মাছ, ফলি মাছ। ফলি মাছের মাথাটা আমি ফেলে দিয়েছি, ওটা আমার খেতে ভালো লাগে না। এই মাছগুলো কাটতে, বাছতে, ধুতে 1.5 ঘন্টা মতো টাইম লাগলো। এখনও তো রান্না বাকি। আবার নিয়ে এসছে চিকেন। চিকেনটা মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এই চিকেনটা রান্না করব। পুঁটি মাছ নুন হলুদ মাখানো আছে, দেখি কি করি, ভাজবো না কি করব। দুপুরে রান্নাবান্না খাওয়া দাওয়া কমপ্লিট। একটা পেঁপে কেটে নিয়েছি, বেশ ভালো মিষ্টি খেতে, এটা এখন খাবো। আর ওদিকে মাসি কাজ করতে এসছে, দুমদাম আওয়াজ হচ্ছে বাসনপত্রের। কাজ করতে থাকুক, এবার একটু রেস্ট করব। যাবার সময় আমাকে বলেই যাবে। আজকে রোদ নেই, মেঘলা হয়ে রয়েছে আজকে, আর সূর্যের দেখা পাওয়া যায়নি। মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। দেখো কেমন মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। আজকে অনেক দেরি হয়ে গেল খেতে। দেখো 4টে বাজে। এক গাদা ছোটো মাছ কাটতে কাটতে আজকে আমার টাইম পার। বিকেলবেলা ওই দেখো আরেকজন এসে হাজির, ডাইনিং টেবিলের চেয়ারগুলো একটু ঠিক করছে। চলো এই ঠিক করতে থাকুক, আমি সন্ধেবাতি লাগিয়ে নিলাম। বিকেলবেলার জন্য বানিয়ে নিচ্ছি একটু চাউমিন। আজকে আলু দিয়ে চাউমিনটা বানাচ্ছি। আলু, গাজর, বিনস, ডিম দেবো না, ডিম ছাড়াই বানাবো। দেবো একটুখানি ভিনিগার, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর টমেটো সস আর হচ্ছে সয়া সস, আর কিছুই দেবো না। Veg chowmein. হয়ে গেছে আমার চাউমিন বানানো।
নামানোর আগে দেবো সামান্য একটু ঘি। ঘি দিয়ে চাউমিন বানালে বেশ ভালোই লাগে খেতে। চলো, হয়ে গেছে চাউমিন বানানো, এবারে নামিয়ে পরিবেশন করব। রেডি হয়ে গেল ভেজ নুডলস। দেখো, বিকেলবেলার জন্য বানিয়ে ফেললাম ভেজ নুডলস। রবিবার কোথাও তো গেলাম না, এখন এসেছি চা বানাতে। সন্ধ্যা এখন 7টা বাজে। ঘরে এসেছিল কাঠের মিস্ত্রি, কিছু কাজ ছিল। আর মেঘলা ওয়েদার, কোথায় যাবার মনও করছিল না। চিনির বদলে তাল মিশ্রি ব্যবহার করছি, একটুখানি দেবো তাল মিশ্রি। টফির মতো একটা এমনিই খেয়ে নিই। হয়ে গেছে চাটা বানানো, এবারে ছেঁকে নিই। চা খেতে খেতে দেখবো একটু টিভি। সারাদিনে তো আর টিভি দেখা হয় না, এই সন্ধ্যাবেলায় একটু টিভি দেখি। চলো চাটা এবারে ছেঁকে নিই। সারাদিনে যা যুদ্ধ গেল, এই চাটা খেয়ে দিমাগটা ঠিক করতে হবে। নতুন করে আবার শুরু হয়েছে সিআইডি। সিআইডিটা দেখতে খুব ভালোই লাগে। চলো সিআইডিটা শেষ হবে, তারপরে দেখব হচ্ছে ইন্ডিয়ান আইডল। ইন্ডিয়ান আইডল দেখতেও বেশ ভালো লাগে। যাই হোক, ব্লগটা আর বাড়াবো না। আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you, good night. কে কে আমার মতো ইন্ডিয়ান আইডল দেখতে পছন্দ করে সেটাও জানাবেন।